নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঁদছি রে উম্মত তুই জানিস না উম্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি খুদার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করেন। আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেইমান করে আল্লাহর অসম হাসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি কোরআন শরীফে আছে আল্লাহ বলেন সমস্ত কাফের আমি আল্লাহ তালা হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা নকিমুলা ভূমি কেয়ামতি ওয়াজনা তখন আমি আল্লাহ তালা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে না মানে ইমান বিহীন কোন কর্মকাণ্ডের কোনো ভালো মন্দ কোন আল্লাহতালা আমাদেরকে ইমান আল্লাহ আল্লাহতালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক বড় সৌভাগ্যবাস নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যে পরিচয় আমার সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন আল্লাহ আমার কাছে আল্লাহকে ভয় করো তাকে অবলম্বন করো তাকে অবলম্বন করো তাকে অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুষ তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এই জন্য ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকুয়া চায় তাকুয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করো পালন করো এই তাকুয়া তো আল্লাহ তালা বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মোমেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত ইবাদত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও আমার ইবাদতে লেগে থাক কেন নামাজ পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে হায় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোন মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম তুমি তুমি কেন ভুল নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজিদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাৎ কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজিদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস রিনাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়াল তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নইলে কুত্তার বাচ্চা ওয় কেমনে বিড়ালের সাওয়ায় কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুনা কইরো আর দশজন যা ইচ্ছা তাই করো তুমি না ফুরমানই কোলো মা তুমি আমার পছন্দের বান আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা বিমান নিয়া তাকোয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারে বুঝায় দিচ্ছি বা এই ভাই দোস্ত আমার বন্ধু আমার আমি অনুরোধ আমার কথা শেষ আমি এতটুকু কথাই বললাম গুণা ছেড়ে দে কেন মিথ্যা বলবেন কেন নামাজ করবেন কেন সেজিতা দিলেন না বাফ আল্লাহ তালার সাথে এখানে একটা কথা আছে লাস্টের আয়াত আমি শুনাইতেছি আপনাদের আল্লাহ তালা বলছেন আপনি শুনেন তো আল্লাহ তালা আমাদের এখানে শুনাইছে তোমরা যারা যারা আমার মত্তাকেই বান্দা হবা তোমরা যারা গুণার থেকে বেঁচে থাকবা ন্যাকামলে অভ্যস্ত থাকবা আমার ওয়াদা ইন্নাল মুক্তাকি নাফিও ওয়ায়ুন আমি আল্লাহ তালা আমার সমস্ত মুত্তাকি বান্দাকে জান্নাতের ছায়াতেই রাঁধবো ওয়ুন জান্নাতের নহর দুধের নহর মধুর নহর মদের নহর পানির নহর চারটি নহর বেষ্টিত জান্নাতের মধ্যেই আমি তাকে চব্বিশ ঘন্টা থাকতে দেবো ফাঁ কিহামিম্মা মিম্মা তাহুন আল্লাহ তালা বলেন এবং আমি আমার মুত্তাকি বান্দাকে তার চাহিদা মতো সমস্ত ফল ফলাদি খাদ্য আহার্য আমি তাকে জান্নাতে দান করব কুলু আশরাবু হানি আম্বিমা কুমতুম তা আমার আল্লাহ তালা জান্নাতি বান্দাকে পুরা জান্নাত দেখাইয়া কুটি কুটি নাজ নেয়ামত নিয়ামত দেখাইয়া আল্লাহ বলবেন বান্দা আরামসে নিশ্চিন্তে তুমি এই জান্নাতের যা মন চায় খাও পান করো বিমা তোমার সারা জিন্দিগির আমলের বিনিময় ওই যে কষ্ট করে নামাজ পড়েছ রোজা রেখেছো সেজদা দিয়েছ তাহাজুত করেছ দান সদকা করেছ হজ করেছ গুনা থেকে বেঁচে থাকছ বিন নারী দেখো নাই সিনা ব্যবিচারে যাও নাই মক জুয়ার আড্ডায় যাও নাই সুদের টাকা খাও নাই হারামের টাকা রোজগার করো নাই বেপর্দা চলো নাই আল্লাহ বলে বিনিময়ে আজ তোমার সমস্ত আমলের বিনিময়ে আমি আল্লাহ পুরা জান্নাত খুলে দিলাম তোমার যা মন চায় তা আরামসে ভোগ করো তো আল্লাহ তালা বলেন এবার দেখেন এই শেষ কথা আল্লাহ বলেন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপি তাদের জন্য কেয়ামতের দিন অনেক বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব এই কথাইটা একটা জিনিস খেয়াল করেন ওই লুইঙ্গাউমা ইদিল্লিল মুকাদ্দিবিন ওই লুইঙ্গাউমা ইদিল্লিল মুকাদ্দিবিন এই কথাইটা বলছে বারবার মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য সেদিন দুর্ভোগ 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 লাঞ্ছনা আজাব আজাব এখন দেখেন এইবার এই একটা সাংঘাতিক কথা শুনেন আল্লাহ বলেন কুলু ও তামাত্মা কালিলান ইন্নাকুম মুজরি মুন এই যে আমরা দুনিয়াতে ইমানদার না ফরমান নেককার পাপি সবাই খায় দুনিয়া সবাই ভোগ করে না কি বলেন না ডাকলেও দুনিয়া খাইতেছে না ডাকলেও দুনিয়া খাইতেছে কাফের বেইমান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুর্তা বেনামাজি, বেহায়া, বে হায়া বে পর্দা হারাম কর জেনা খোর বেবিচারি মদ খোর নেশা খোর গাঁজা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর হারাম খোর সব পেয়ে খাইতেছে কিনা দুনিয়া দাল্লাহ তালা বলে কুলু ও নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা বোধ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাকি আমি কিন্তু তোরে ছাড়ব না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর ভাত খাইতে লইস খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাখো সাতটা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পরস নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া টাকা আমি জানি আমি বন্দা দেখব এরপরে আবার বলে দেখেন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর মান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ কারণা কিলালাহর কাউ লাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে লাইয়ার কাউন আল্লাহ তালা বলেন সে শ্রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান হল একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিকই না বলেন কিরে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায় দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা না দিনে খোদার একটা বছর দিন দিলা ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি বা এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বলে আল্লাহ বলে বান্দা নামাজ না ঠিক আছে আবারও বললাম অয়লুই দিল্লি মোকাদিবিন সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপী মনে রেখো সেদিন তোমাদের জন্য আযাব এই শেষ কথা হলো ইউক মিনুন আল্লাহ তাআলা বলেন এই শেষ কথাটা আবার আমার মনোযোগ দিয়ে শোনেন সাবি আইগে হাদী ইসিম বাহাদা আল্লাহ বলছে বান্দা তুমি জানো আমি তেইশ বছরে আমার প্রিয় রসুলের মাধ্যমে তিরিশ পারা কোরআন নাজিল করে আমি আমার সর্বশ্রেষ্ঠ আমার কথাগুলো আমি তোমাকে জানাইলাম আর আমার সবচেয়ে প্রিয় আম্বিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুল আমি তোমাকে দিলাম। দিলাম সর্বশ্রেষ্ঠ আল্লাহ বলছে বান্দা এরপরে আর কোন কথা বললে আর কোন নবী পাঠাইলে তুমি মানানটা আমার অনুরোধ রইল রজোয়া নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বাবা একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ বান্দা আমি এত বড় কোরা নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মান আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খোদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তেইশটা বছর আমি দিন রাত কাঞ্চিরে উম্মত তুই জানোস আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দামদার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরের বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আল্লাহ আমাদেরকে ফিকির দান করে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করে সব ছেলের কাছে বন্ধু যদি পারি যদি বলতা হাত জোর করে বলতাম সে দিও তুমি নামাজ পড়ো নিজের নষ্ট করো না নিজের আখলাক নিজের চরিত্র নিজের জিন্দিগির কদর করো ভাই নামাজ পড়ো নিজের ভালো রাখো অস্থিলতা বেহায়াপনা নোংরা ছবি বেবিচারের দৃশ্য একটা নারী দরকার মনের মধ্যে নারীর প্রতি আকর্ষণ সেটা আল্লাহ ব্যবস্থা বিবাহের হালাল ব্যবস্থা আল্লাহ রাখছেন মানুষের প্রত্যেক চাহিদা পূরণের জন্য যিনি চাহিদা দিয়েছেন তিনি পূরণেরও ব্যবস্থা রাখছেন ঠিক কিনা বলেন ক্ষুধার চাহিদা আল্লাহ দিছেন তো আল্লাহ তালা রেজি কত তৃষ্ণার চাহিদা আল্লাহ দিছেন তো পানিও তো যৌবনের চাহিদা আল্লাহ দিছেন তো সেটার জন্য হালাল বিবাহের ব্যবস্থাও রাখছেন তো নষ্ট হয়ে যাওয়া কেন নিজেরে বরবাদ করে দেওয়া কেন ভাই আমার দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ আখলাকের হেফাজত করি এবং নামাজ পড়তে চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি